আর ফিরে আসে না। এই দুই কান্দের মধ্যে দুইটা ফেরেশতা, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, আপনি যা করবেন তাই কিন্তু তারা লিখে ফেলে। এই জন্য খবরদার, এই জবানের অপবিত্রতা করা যাবে না। এই জবানের হেফাজত করতে গিয়ে আপনারা আওয়াজ করে বলুন তো, মা বাবার সঙ্গে কি মন্দ কথা বলা যাবে? আমাদের আজকের ওয়াজ তো একটা সিলেবাস, আজকের ওয়াজ একটা পরিপূর্ণ জীবন, জীবন কথা। পরিপূর্ণ কি কথা? জীবন কথা। তাইলে আওয়াজ করে বলুন, মা বাপরে কি কষ্ট দেওয়া যাবে? আমার যুবক ভাইরা, আমার ওয়াজ যদি তিরিশ সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, অনুরোধ করে বলে দেওয়া যায়, জীবনে কোনোদিন মা বাপরে কষ্ট দিন। এই ছেলে কালো বসো, একটা ছেলে উঠবেন না। আজকে একটু জিকির আজকার করতে চাই, করব, কিন্তু করার আগে আমার কিছু কথা আছে। যেই কথাগুলো আমি আরো পঞ্চাশ মিনিট আগে বলতাম, এই কথাটি এখন বলতেছি, হয়তো বা আপনারা বিরক্তি হয়ে যাবেন, এই জন্য ওয়াজ শেষ হয়ে যেত, অসুবিধা নাই, একটু হাইটে আসেন। আমার ওয়াজ শেষ হয়ে যেত সাড়ে নয়, এ সরি সাড়ে এগারোটা কাছে তো, আজকে বারোটা চলবো তো, অসুবিধা নাই তো, আমি তো একটা সমস্যা নাই, কারণ এই পোলা পানি তো আমি চিনি তো। এগুলো হইলো যখন সামা টান মারুম দেখবেন পুরা ফানা বিল হয়ে যাবে, কথা কন ঠিক না বেটে? মুর্শিদ হো মুর্শিদ, মারহাবা কন মুর্শিদ হো মুর্শিদ হো মুর্শিদ, আমার মন মজাইয়া রে, এ দিল মজায়া রে মুর্শিদ নিজে হের দেশে যায়, ঠিক কিনা? ওই মুর্শিদের কাছে যাইতে হইব। যদি হৃদয়কে আলোকিত করতে চান দয়ালের কাছে যেতে হবে, যে জানে তার কাছে যেতে হবে। এখন আসেন একটু দেখি, আপনারা এই মাহফিলটা হওয়াতে খুশি না বেজার? জিকির চলবো তো ইনশাল্লাহ, একটু ওয়াজ হইব, ওয়াজ হইব। তবে ওয়াজ আর আগে একটা কথা, এই, এই ভাই, এই ভাই আমার দিকে দেখেন, যদি কোনো মুরব্বী উঠে ছেড়ে দিবেন, কোনো পোলাপান উঠলে টান মারে ধরবেন, বাকিটা আমি বুঝবো। এখন আমি আপনাদের কাছ থেকে সাড়ে পাঁচ মিনিট সময় চেয়ে নিলাম। জোরে গান করো, কত কত মিনিট?
আচ্ছা এ
যারা এই মাহফিলে,
তোমরা এটা।
যারা এই মাহফিলে, এই প্যান্ডেলটা কত লাগছো? আর মাইক
কালেকশন কালেকশন ভিডিও করতে।
প্যান্ডেল দিবে মালেক আব্দুল মালেক।